পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারেফতের নামাজের ভেদ কয়জনে জানে? মানে পাঁচ ওয়াক্ত নামাজ তারা খুঁজা পায় না। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে না নাই? কাবার দিকে ফিরে নামাজ আদায় করার কথা কোরআনে আছে না নাই? নবীকে মানার কথা কোরআনে আছে না নাই? আহালে কুরআন নাম ধারণ করে যারা নবীর সুন্নাত মানে না, কিবলা মানে না, পাঁচ ওয়াক্ত নামাজ মানে না, নামে আহালে কুরআন হতে পারে, বাস্তবে তারা আহলে শয়তান। এজন্য আমি বলি, মদের ওপরে হালাল লেখা থাকলে ওই মদটা যেমন হালাল হয় না, আহালে কুরআন নাম দিলেও কাফেররা কখনো মুসলমান হয় না। বলেন, আহলে কোরআনরা মুসলমান না কাফের? দেখেন এই বইটা 259 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া তারা লিখছে, বলেন তো আমাদের কেবলার নাম কি? কথা কয় না, কত? কাবা শরীফ আমাদের কেবলা না কেবলা না? আহলে কোরআনরা বলে, এই ধর্ম সংস্কার নামক বইয়ে 259 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলে কাবা আল্লাহর ঘর নয়। শুধু তাই নয়, 260 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া বলে, বলেন আমরা যখন নামাজ পড়ব, নামাজ পড়তে হবে কোন দিকে ফিরে? কাবার দিকে ফিরে যদি নামাজ কেউ না পড়ে তার নামাজ আদায় হবে কেন? সূরা বাকারা 149 নম্বর আয়াত, ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম তথা বাইতুল্লাহর দিকে ফিরেই নামাজ পড়ার আদেশ স্বয়ং আল্লাহ তার রাসূলকে দিয়েছেন। এখন আহলে কোরআনরা কি বলে দেখেন, বলে নামাজ বা পাপ পুণ্য কর্মের কোন দিক বা প্রচলিত কিবলার উপর নির্ভর করে না, বাধ্যবাধকতাও নেই। অতএব যে কোনো লোক বা জামাত যে কোনো সময় যে কোনো দিকে ফিরে নামাজ আদায় করায় কোরআন গ্রন্থে কোনোই বাধা নিষেধ নেই। তার মানে আপনি উত্তর দিকে ফিরেও নামাজ পড়তে পারবেন। তো যখন উত্তর দিকে ফিরে নামাজ পড়বেন তখন দক্ষিণ দিকে ফিরে আহলে কোরআনদের জুতা দিয়ে পিটাবেন। শুধু তাই নয়, তারা বলে বাইতুল্লাহকে কিবলা মনে করাটা শিরিক। 261 নম্বর পৃষ্ঠা মজবাসারের ধর্ম সংস্কার বই বলে কিবলা হলো আল্লাহ স্ব হৃদয়, এছাড়া অন্য কিছু কল্পনা করাই শিরকি। শুধু এতটুকু শুনেই তো আপনার আশ্চর্য হলেন। আরো জানেন তারা কি বলে? আহলে কোরআনরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ এটা কোরআন বিরোধী।
এই বইটার 278 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া তারা বলছে, 278 নম্বর পৃষ্ঠা বলে কোরআনে মাত্র 3 ওয়াক্ত সালাত, মানে আহলে কোরআনের বক্তব্য মতে কোরআনে নাকি নামাজ 3 ওয়াক্ত। বলে কোরআনে সকাল সন্ধ্যা তথা ফজর এবং মাগরিব ও তাহাজ্জুদ অতিরিক্ত এক, অর্থাৎ সকাল সন্ধ্যা ফজর মাগরিব আর তাহাজ্জুদ এই অতিরিক্ত এক, মোট 3 ওয়াক্ত সালাত ব্যতীত অসংখ্য ওয়াক্ত সালাত রাকাত কোরআন বিরুদ্ধ। মানে 3 ওয়াক্তের বেশি যে 5 ওয়াক্ত বলা হয় এটা নাকি কোরআন বিরোধী কাজ। নাউজুবিল্লাহ, একটু আস্তে বলেন আপনারা। এরপরে তারা এই বইটা 279 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া বলে জুহুর আসর বা ঈশা আরবি সপ্তত্রয় আয়াতে নেই। মানে জোহর আসর ঈশা এই 3 ওয়াক্ত নাকি তারা আয়াতেও পায় নাই। আচ্ছা চলেন তো আমি আপনাদেরকে 5 ওয়াক্ত নামাজ কোরআন থেকে যদি না দলিল দিয়ে হাদিস থেকে দলিল দেই, সাহাবীদের থেকে দলিল দেই, তাফসীরের কিতাব থেকে যদি দলিল দেই, ফিকার কিতাব থেকে যদি দলিল দেই, আহলে কোরআনরা তো মানবে না, বলে আমরা শুধুমাত্র কোরআন মানি, এর বাহিরে আমরা কিচ্ছু মানি না। আচ্ছা বলেন, যদি কোরআনে 5 ওয়াক্ত নামাজের কথা থাকে আর ওরা যদি না মানে তাহলে জুতা দিয়ে পিটানো দরকার না? চলেন দেখা যাক কোরআনে 5 ওয়াক্ত নামাজের কথা আছে না নাই। একটু মনোযোগ দেন, বিরক্ত হচ্ছেন মনে হয় আপনারা? বিরক্ত হয় না, এরা খুব দ্রুত আপনার ঘরের দুয়ারে চলে আসবে, এরা দ্রুত আপনার দোকানে, অফিস, আদালতে পৌঁছে যাবে। যদি আহলে কোরআনের কেউ কোনোদিন আপনার আশপাশে ঢুকে যায়, ডাইরেক্ট ভূমিকা ছাড়া জুতা দিয়ে পিটাবে, কোনো ভূমিকা চলবে না, ভূমিকা ছাড়া আগে মাইর হবে। কি বলে দেখেন, 5 ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে কিনা দেখেন। সূরা হুদের 114 নম্বর আয়াত, সূরা রুমের 17-18 নম্বর আয়াত, সূরা নূরের 58 নম্বর আয়াত, সূরা বাকারা 238 নম্বর আয়াত, সূরা ইসরার 78 নম্বর আয়াত। একটু দেখি আমরা কি বলা আছে। সূরা হুদের 114 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাতা তরাফাইন নাহার, দিনের দুই অংশে তোমরা নামাজ কায়েম করো। দিনের দুই অংশে আমরা কোন কোন নামাজ পড়ি? আর কথা বল না আপনারা। জোহর আসর নামাজ পড়ার কথা কোরআনে আছে না নাই? আচ্ছা, ওয়া মিনাল লাইল, আল্লাহ বলেন রাতের প্রান্ত ভাগে মানে শুরু লগ্নে নামাজ আদায় করো। রাতের শুরু অংশে কোন নামাজ পড়ি? কোন নামাজ? মাগরিব। তাহলে জোহর পেলাম, আসর পেলাম, মাগরিব পেলাম, পেলাম তো? আচ্ছা এবার চলেন সূরা রুমের 17-18 নম্বর আয়াত, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা, আল্লাহ বলেন তোমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় কোন নামাজ? বলেন না ভাই, বলেন না। আমি এত নীরব মাহফিল এত সহজে পাই না। আপনারা মনে হয় যেন নির্বাচন গেছে তো কিছুদিন আগে, হয়তো চিল্লায় টিল্লায় গলা টলা ডাউন। আল্লাহ বলেন তোমরা যখন সন্ধ্যা হয় তখন আল্লাহকে স্মরণ করো। সন্ধ্যার সময় কোন নামাজ? ওয়াহিনা তুসবিহুন, যখন সকাল হয় তখন নামাজ আদায় করো তাসবির মাধ্যমে। কোন নামাজ? সকালে কোন নামাজ? ফজর। ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়া, কোন নামাজ? বলে না কোন নামাজ? এশা। ওয়াহিনা তুজহিরুন, যখন দুপুর হয় কোন নামাজ? এই আয়াতে পেলাম 4 ওয়াক্ত নামাজ, এখনো 5 ওয়াক্ত কিন্তু পাই নাই। কিন্তু আমরা জোহর পেয়েছি, আসর পেলাম, মাগরিব পেলাম, এশা পেলাম, ফজরও কিন্তু পেয়েছি। আচ্ছা আরো দেখেন, আরো স্পষ্ট করে নেন। সূরা নূরের 58 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, অনেক লম্বা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাতিল ফজর। কোন নামাজ? বলেন বলেন, মিন ক্বাবলি সালাতিল ফজর কোন নামাজ? ওয়া হিনা তাদাউনা থিয়াবাকুম মিনাজ যহিরা কোন নামাজ? ওয়া মিন বাদি সালাতিল ইশা। তাহলে এই আয়াতে আমরা ফজর পেলাম, জোহর পেলাম, এশার নামাজ পেলাম, শুরু আয়াতে মাগরিব পেলাম, জোহর পেয়েছিলাম, আসর পেয়েছিলাম, বাদ থাকলো কোন ওয়াক্ত বলেন? বলেন 5 ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে না নাই? এখন যদি বলেন হুজুর তো আপনারা এক আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত দেখাতে পারেন না? হ্যাঁ, এক আয়াতের মধ্যে 5 ওয়াক্ত নামাজও আছে। আয়াত সূরা ইসরার 78 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ওয়া আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর। খুব খেয়াল করেন, আল্লাহ বলেন সূর্য যখন ঢলে যায় তোমরা নামাজ কায়েম করো। এখন দেখা যাক সূর্য ঢলার সময় নামাজ আদায় করার ঘোষণা, আদেশ, নির্দেশ কার? আল্লাহর না? এখন দেখি সূর্য কতবার ঢলে, একটু মনোযোগ দেন। সূর্যটা যখন উদয় হয়ে মাথার উপরে আসলো, এখন তো ঢলার পালা, কথা কয় না? মাথার উপর থেকে যখন ঢলে যাবে কোন নামাজ? বলেন বলেন না কোন নামাজ? এই সূর্যটা ঢলতে ঢলতে মাঝখান পর্যন্ত আসলো, আসার পরে এই সূর্যটা এখন ডুবতে যাবে না? কথা কয় না? ডুবার জন্য দ্বিতীয় আর একটা ঢলা দেয় না? এই যখন দ্বিতীয় ঢলাটা দিল কোন নামাজ? বলে না কোন নামাজ? আসর। জোহর পেলাম, আসর পেলাম, একদম যখন অন্ধকারে ঢলে গেল কোন নামাজ? মাগরিব। জোহর পেলাম, আসর পেলাম, মাগরিব পেলাম, থাকলো এশা এবং ফজর। আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, রাত্রটা যখন একটু গভীর হয় তখন নামাজ আদায় করো। রাত্রটা যখন একটু গভীর হয়, কোন নামাজ? আল্লাহ বলেন ওয়া কুরআনাল ফজর, কোন নামাজ? তাহলে এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে না নাই? কোরআনে কারীমের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে, কিন্তু মমতাজ ভাবির মুরিদরা খুঁজা পায় না। কারণ এদের মুফতি সাহেবের নাম তো বিরাট বড় মুফতি সাহেব, আলহাজ হযরত মাওলানা মুফতি মমতাজ বেগম ভাবি। এদের একজন সেদিন একটা গান বানাইছে, কয়
পাঁচ ওয়াক্ত নামাজের কথা
লেখা নাই ভাই কোরআনে প্রমাণে,
মারেফতের নামাজের ভেদ কয়জনে জানে।
মানে পাঁচ ওয়াক্ত নামাজ তারা খুঁজা পায় না। বলেন পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে না নাই? কাবার দিকে ফিরে নামাজ আদায় করার কথা কোরআনে আছে না নাই? নবীকে মানার কথা কোরআনে আছে না নাই? আহালে কুরআন নাম ধারণ করে যারা নবীর সুন্নাত মানে না, কিবলা মানে না, পাঁচ ওয়াক্ত নামাজ মানে না, নামে আহালে কুরআন হতে পারে, বাস্তবে তারা আহলে শয়তান। এজন্য আমি বলি, মদের ওপরে হালাল লেখা থাকলে ওই মদটা যেমন হালাল হয় না, আহালে কুরআন নাম দিলেও কাফেররা কখনো মুসলমান হয় না। বলেন আহলে কুরআনরা মুসলমান না কাফের?